আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আরজু পাঠশালা নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের যে গণিত বইয়ের তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগাণিতিক সূত্রাবলী ও প্রয়োগ, এই অধ্যায়টি থেকে তোমাদের অনুশীলনীতে আসা অর্থাৎ তোমাদের ফোর পয়েন্ট ওয়ান অনুশীলনী অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। প্রথম পর্বে আমি তোমাদের এই অনুশীলনীর যে সূত্রগুলো ব্যবহার করা হবে সেই সূত্রগুলো নিয়ে একটি আলোচনা করার চেষ্টা করেছি। তোমরা যারা প্রথম পর্বটি দেখোনি আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা প্রথম পর্বটি দেখে আসবে, অথবা আমাদের চ্যানেলে গিয়ে তোমরা প্রথম পর্বটি দেখে আসবে, সেখানে আমি সূত্র নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে আলোচনা করব, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে তোমাদের অনুশীলনী ম্যাথগুলো আমি নিয়েছি, তো সেই অনুশীলনী ম্যাথগুলো আমি তোমাদের প্রত্যেকটা সুন্দর মতো করে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আশা করতেছি আজকের এই ক্লাসটি তোমাদের বেশ উপকারে আসবে। তো চলো আমরা এগুলো সমাধান শুরু করে দিই। দেখো, প্রথম যে ক নাম্বার যে ক নাম্বার প্রশ্ন বলা হয়েছে বলা হচ্ছে five A plus seven B এর বর্গ, অর্থাৎ এক নাম্বার হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো আজকে আমরা এক নাম্বার আলোচনা করব সূত্রের সাহায্যে আমাদের বর্গ নির্ণয় করতে হবে। তো ক নাম্বার প্রশ্ন হচ্ছে five A plus seven B এর বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা যদি প্রশ্নটা একটু তুলে নিই, দেখো সমাধান করতেছি আমরা, সমাধান সমাধান। তো দেখো আমাদের এক নাম্বারের আমরা যদি ক ক এর সমাধান করি, তো ক দেওয়া আছে কত? দেওয়া আছে প্লাস থ্রি, অর্থাৎ সিক্স এক্স প্লাস থ্রি এর এর চাইছে সূত্রের সাহায্যে বর্গ, আর বর্গ মানে আমরা স্কয়ার দিয়ে দেবো, বর্গ মানে হচ্ছে স্কয়ার, এই জন্য আমি এখানে স্কয়ার দিয়েছি। তাহলে এবার দেখো, এটা দেখো তো আমরা মানে পর্ব একে আমরা কি শিখছিলাম যে বর্গ নির্ণয় বা সরল নির্ণয়ের ক্ষেত্রে দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square, একটা হচ্ছে A minus B whole square. আমি যে সূত্রগুলো এখানে লিখি দেখো দুইটা সূত্র, A plus B whole square, তারপরে A square plus two A B plus B square, এটা সূত্র, না হলে A minus B whole square, তাহলে A square minus two A B plus B square, এই দুইটা সূত্র ব্যবহার করতে হবে। এখন কথা হচ্ছে আমরা কখন কোনটা ব্যবহার করব। যদি প্লাস দেখতে পাও তাহলে প্লাসের সূত্র ব্যবহার করতে হবে, যদি মাইনাস দেখতে পাও তাহলে মাইনাসের সূত্র ব্যবহার করতে হবে। আর এগুলা কয়ের জন্য গুরুত্বপূর্ণ, এই জন্য তোমাকে এগুলো পারতেই হবে, কথা বুঝছেন? কারণ আপনাদের সৃজনশীল থাকবে, কয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, তো এই প্রশ্নগুলো এই সূত্রের অ্যানালাইসিস যে প্রশ্নগুলো সেগুলো থাকতে পারবে, ঠিক আছে? এখন দেখো তো A plus B whole square, A minus B whole square, plus থাকলে প্লাসের সূত্র আর মাইনাস থাকলে মাইনাসের সূত্র। তাহলে তোমরা এখানে কি দেখতে পাচ্ছ বলো তো? প্লাস আছে না, তাহলে প্লাসের সূত্র কি? A plus B whole square equal to of A square plus two A B plus B square, অর্থাৎ আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে A square plus two A B plus B square, তাহলে এখানে এ স্কয়ার বলতে কে বলতো? এ স্কয়ার বলতে হচ্ছে এই যে এ স্কয়ার বলতে A square, A square plus সূত্রের টু, এ বলতে সিক্স এক্স আর বি বলতে থ্রি, প্লাস বি এর উপর স্কয়ার, বি বলতে থ্রি, এই যে থ্রি স্কয়ার। এখন দেখো এখানে এই স্কয়ারটা যখন ছয়ের উপর পড়বে তখন ছয় কয়টা? দুইটা ছয়, দুইটা ছয় গুণ করলে অর্থাৎ ছয়ের উপর স্কয়ার পড়বে, অর্থাৎ আমি যদি এটাকে একটু ভালো করে বুঝিয়ে দিই সিক্স এক্স এর হোল স্কয়ার, তার মানে কি সিক্স এর উপর এই স্কয়ারটা সিক্স এর উপর পড়বে সিক্স স্কয়ার, আর এক্স এর উপর পড়বে এক্স স্কয়ার, তাহলে ছয় কয়টা বলতো? ছয় দুইটা, তাহলে ছয় গুণন ছয়, এখানে এক্স স্কয়ার ছিল এক্স স্কয়ার, তাহলে ছয় আর ছয় গুণ করলে কত হবে? ছত্রিশ, সাথে এক্স স্কয়ার। আশা করি তোমরা এই জিনিসগুলো জানো, আমি প্রথমত এটা সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছি, কারণ এই ক্লাসটি তোমরা যারা একটু অ্যাডভান্স তারাও করতেছো, যারা একটু নর্মাল টাইপের স্টুডেন্ট তারাও করতেছো, এই জন্য আমি তোমাদের সুন্দর মতো করে জিনিসটা ভাঙে ভাঙে বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তো তোমরা যারা পারো তারা কিন্তু বিরক্ত হওয়া যাবে না, ঠিক আছে? কারণ এখানে অনেকেই আছে যারা হয়তো বা এই জিনিসগুলো পারে না, এই জন্য আমি মূলত প্রত্যেকটা জিনিস তোমাদের ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করতেছি। তাহলে দেখো এখানে স্কয়ারটা সিক্স এর উপর বলে ছয় ছয় ছত্রিশ হয়ে যাবে, এই যে ছত্রিশ, আর এক্স এর উপর বলে এক্স স্কয়ার। এখানে দেখো এখানে সংখ্যাগুলো গুণ করে দাও, তাহলে এখানে এখানে হচ্ছে আপনার তিন, আর এখানে হচ্ছে এখানে দুই, এখানে হচ্ছে ছয়, ছয় দুগুণে বারো, বারোর সাথে তিন, তিন বারো তিন বারো কত? তিন বারো ছত্রিশ। তাহলে এখানে বারোর সাথে আমি যদি তিন গুণ করি, দেখো তিন দুগুণে ছয়, তিন একে তিন, তাহলে তিন বারো কত? ছত্রিশ আসছে। তাহলে এখানে আমরা ছত্রিশ ব্যবহার করব, সাথে একটা এক্স প্লাস এবার তিনের স্কয়ার, তিন কয়টা বলো তো? তিন হচ্ছে দুইটা তিন, তাহলে দুইটা তিন গুণ করলে কত হবে? তিন গুণন তিন, তিন তিরিকা নয়, এই যে এটা হচ্ছে নয়। তাহলে এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তাহলে সিক্স এক্স প্লাস থ্রি এর হোল স্কয়ার যদি আমরা বর্গ নির্ণয় করতে বলতো বা বলে, তাহলে আমাদের উত্তর আসবে কি ছত্রিশ এক্স স্কয়ার প্লাস ছত্রিশ এক্স প্লাস নাইন, এটা হচ্ছে নির্ণয় উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এরপরে আমরা দেখো এরপরে আমরা খ নাম্বার প্রশ্নটি সমাধান করব। আহ তার আগে ক নাম্বার প্রশ্নটি আমাদের সমাধান করা মনে হয়নি, তো আগে আমরা ক নাম্বারটা আমরা খ সমাধান করে ফেলছি, তো আমরা এখন ক নাম্বারটা সমাধান করি। যেহেতু এখানে ক নাম্বারটা আমরা যদি সমাধান করি, দেখো ক নাম্বার সমাধান করতে গেলে সরি এটা খ হবে, হ্যাঁ এটা খ নাম্বার। তো এখন দেখো এখন আমরা ক নাম্বার সমাধান করব। তাহলে দেখো ক নাম্বার, আগেরটা ছিল খ নাম্বার, এটা ক নাম্বার। এখন ক নাম্বার হচ্ছে কত বলেন তো? দেওয়া আছে five A plus seven B plus seven B এর বর্গ চাইছে। তো ভালো কথা, তাহলে এবার দেখেন এটা কি প্লাস সূত্র ফেলবেন না মাইনাস সূত্র ফেলবেন বলেন তো? এখানে প্লাসের সূত্র ফেলতে হবে কারণ এখানে প্লাস আছে। তাহলে প্লাসের সূত্র হচ্ছে A A plus B whole square equal to A square plus two A B plus B square, তাই না? তাহলে আমরা A square plus two B square সূত্র ফেলবো। তাহলে এই যে এ স্কয়ার প্লাস সূত্রে টু, এ বলতে ফাইভ এ, বি বলতে seven B plus B square, তাহলে সেভেন বি এর স্কয়ার। এখন দেখো এই স্কয়ারটা, এই স্কয়ারটা ফাইভের উপর বললে কত হবে? পাঁচের স্কয়ার মানে পাঁচ দুইটা, পাঁচ পাঁচে পঁচিশ, সো টোয়েন্টি ফাইভ সাথে এর উপর পড়লে এ স্কয়ার প্লাস এখানে সবগুলা গুণ করতে হবে। তাহলে দেখো পাঁচ দুগুণে দশ, দশের সাথে সাত গুণ করলে কত হবে? সাত দশে সত্তর, তাহলে সাত দশে সত্তর সাথে একটা এ আর একটা বি, তাহলে এ ইন্টু বি প্লাস এখানে এ স্কয়ারটা সেভেনের উপর বললে সাতের উপর স্কয়ার মানে কত? সাত সাথে উনপঞ্চাশ, তাহলে ফোরটি নাইন, সাথে বি এর উপর স্কয়ার পড়লে বি স্কয়ার। তাহলে এটাই ছিল মূলত আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। তো এইভাবে প্রত্যেকটা অঙ্ক আমরা সুন্দর মতো করে সমাধান করতে পারবো, খুবই সহজ, তাই না? প্রসেসটা খুবই সহজ, এক প্লাসের সূত্র নাহলে মাইনাসের সূত্র, ঠিক আছে? তো দেখো আমরা ক এবং খ সমাধান করলাম, তো এখন আমরা মূলত গ নাম্বারটা সমাধান করব। আশা করছি যে তোমরা ক্লাসটি সুন্দর মতো করে বুঝতে পারতেছো। তো এরপরে দেখো এরপরে গ নাম্বার কি বলা হয়েছে দেখো, গ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। গ নাম্বার বলা হচ্ছে seven P minus two Q এর বর্গ নির্ণয় করো। তাহলে দেখো এখন আমরা মূলত গ আলোচনা করব। গ নাম্বার হচ্ছে seven P minus two Q এর বর্গমূল নির্ণয় করতে বলছে। তাহলে আবার দেখো তো এটা কোন সূত্র ফেলবো? এতক্ষণ যাবত আমরা প্লাস দিয়ে সূত্রগুলো ফেললাম, কারণ প্রত্যেকটাতে প্লাস ছিল, কিন্তু এখানে কি প্লাস আছে না মাইনাস আছে বলতো? মাইনাস আছে, তার জন্য আমরা A minus B whole square সূত্রটা অ্যাপ্লাই করব। তাহলে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে দেখো তো আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি, এ এ বলতে কত? সেভেন পি, এ স্কয়ার, সূত্রের two A square minus two A B, A বলতে সেভেন পি, বি বলতে two Q plus B square, তার মানে টু কিউ স্কয়ার। সো এখন দেখো এ স্কয়ারটা সেভেনের উপর পড়লে কত হবে বলো তো? সাত সাতে উনপঞ্চাশ, তাহলে ফোর্টি নাইন, পি এর উপর পড়লে পি স্কয়ার। এখানে সংখ্যাগুলো গুণ করতে হবে। তাহলে এবার দেখো এখানে দুই, এখানে দুই, দুই দুগুণে চার, আর এখানে সাত, চার সাতে আটাশ, তাহলে টোয়েন্টি এইট, অথবা সাত দুগুণে চোদ্দ, দেখো সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আটাশ, সাথে পি আর কিউ, তাহলে যে P into Q plus এই স্কয়ারটা যখন টু এর উপর পড়বে তখন কত হবে বলতো? টু এর স্কয়ার মানে ফোর, তাহলে এখানে হচ্ছে ফোর, কিউ এর স্কয়ার মানে হচ্ছে কিউ স্কয়ার। তাহলে এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো খুবই সহজ অঙ্ক, তাই না? তো এরপরে দেখো, এরপরে আমরা ঘ নাম্বার সমাধান করবো, ও নাম্বার সমাধান করবো, দেখি কত দূর করা যায়। ভিডিওটা ভিডিওটা বেশি বড় করা যাবে না কিন্তু। আচ্ছা, তাহলে আশা করি তোমরা গ নাম্বার প্রশ্ন বুঝতে পেরেছো। এবার আমরা ঘ নাম্বার প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো ঘ নাম্বার যে প্রশ্নটি করা হয়েছে, ঘ নাম্বার প্রশ্নটি দেখো যে ঘ নাম্বার বলা হয়েছে যে A X minus B Y এর বর্গমূল নির্ণয় করো। তাহলে এবার দেখো এটাকে আমরা এ ভাববো, এটাকে আমরা বি ভাববো। তাহলে এখানে A minus B whole square পড়বে না A plus B whole square পড়বে বলো তো? অবশ্যই A minus B whole square পড়বে, তাই না? কারণ মাইনাস আছে। তাহলে A minus B whole square সূত্র হচ্ছে A square minus two A B plus B square. So A square তার মানে এ এ এই যে এ স্কয়ার মাইনাস সূত্রের টু এ বি, এ বলতে এই যে এতটুকু, এ বলতে এইটা এতটুকু এ এক্স, আর বি বলতে এই যে এতটুকু, তাহলে B Y plus B square, তাহলে বি ওয়াই এর হোল স্কয়ার। এবার দেখো এ স্কয়ারটা যখন এর উপর পড়বে তখন এ স্কয়ার হবে, এ স্কয়ারটা যখন এক্স এর পড়বে তখন এক্স স্কয়ার হবে, মাইনাস এখানে থাকতেছে সূত্রে টু রাখলাম। এবার এ বি গুণ করলে এ বি, এক্স আর ওয়াই গুণ করলে এ বি এক্স ওয়াই, মানে এক্স ওয়াই। আর এবার দেখো বি স্কয়ারটা বি এর উপর পড়লে কত হবে বলতো? বি স্কয়ার, আর এ স্কয়ারটা ওয়াই এর উপর পড়লে হবে ওয়াই স্কয়ার। এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা সুন্দর মতো করে ম্যাথটা বুঝতে পেরেছো, খুবই সহজ অঙ্ক। তারপরে দেখো এরপরে ও নাম্বার প্রশ্নে বলা হয়েছে X cube plus X Y এর বর্গ নির্ণয় করো, তাই না? তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে X cube plus X Y এটা আমাদের বের করতে বলছে। তাহলে এখন আমরা মূলত ও নাম্বার সমাধান করব। দেখো ও নাম্বারটা কিভাবে আমরা সমাধান করতে পারি, তোমরা সুন্দর মতো করে লক্ষ্য করো, ক্লাসটা বোঝার চেষ্টা করবে। দেখো ও নাম্বার প্রশ্নটা হচ্ছে দেওয়া আছে যে X cube plus X Y, X Y এর উপরে বর্গ। হুম আচ্ছা, এবার দেখো এটাকে এ কনসিডার করো, এটাকে বি কনসিডার করো, তাহলে A plus B whole square equal to of A square plus two A B plus B square, plus এর ফর্মুলা ফেলতে হবে। তাহলে এখানে এ হচ্ছে এই যে এ স্কয়ার প্লাস সূত্রের টু, এ বলতে এই যেটা, এই যে এই গোল্লার মধ্যে যেটি আছে এটা, তাহলে X cube two A B বলতে এই গোল্লার মধ্যে যারা আছে X Y plus B square, তাহলে বি বলতে এক্স ওয়াই এর স্কয়ার। সো এবার দেখো এবার দেখো এক্স তিন দুগুণে ছয় প্লাস তাহলে এক্স পাওয়ার সিক্স, এখানে থাকতেছে টু রাখলাম, এখানে তিনটা এক্স এখানে একটা এক্স, কয়টা হবে বলতো? এক্স পাওয়ার ফোর, চারটা হবে, সাথে ছিল ওয়াই, ওয়াই রাখলাম, প্লাস এই স্কয়ারটা দিয়ে দিয়ে দাও এক্স এর উপর, তাহলে হবে এক্স স্কয়ার আর ওয়াই এর বদলে ওয়াই স্কয়ার। এটাই মূলত আমাদের উত্তর। আশা করি তোমরা জিনিসটি সুন্দর মতো করে বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই দ্বিতীয় পর্বে আমি তোমাদের সাথে তোমাদের ক থেকে ও পর্যন্ত পাঁচটি অঙ্ক সমাধান করে দিলাম। পরবর্তী পর্বে আমি তোমাদের বাকি যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ তিন সংখ্যার যে অঙ্কগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।